বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাজিব ইসলাম এবং আমার সাথে যেই মেয়েটি রয়েছে মোসাম্মদ জয়। বেশ কিছুদিন ধরে আপনারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, ফেসবুকে এবং বিভিন্ন পত্রিকার মাধ্যমে একটি খবর শুনে আসতেছেন যে আমি নাকি জুইকে অপহরণ করে নিয়ে আসছি। আসলে যারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে ছড়াচ্ছে আমি অপহরণ করেছি, তারা মনে হয় জানেই না যে অপহরণ কি বা অপহরণ কাকে বলে। রাত আটটায় তিরিশ মিনিটে রাস্তা থেকে জোরপূর্বক একটা মেয়েকে তুলে নিয়ে আসলাম। মেয়েটিও চিল্লাচিল্লি করলো না, আবার আশেপাশের মানুষজনও টের পেল না। বিষয়টি আসলে মিথ্যা ছাড়া কিছু না। জুই এবং আমার মধ্যে দীর্ঘদিন ধরে একটা রিলেশনশিপ ছিল। আমরা দুজন দুজনকেই ভালোবাসি। জুই তার নিজের ইচ্ছে আমার সাথে পালিয়ে এসেছে। আমরা পালিয়ে আসার কিছুদিন আগেই রংপুর জজকোর্ট থেকে কোর্ট ম্যারেজের মাধ্যমে বিয়ে করে রাখছি। আমাদের বিয়ে নিয়ে যদি কারো কোনো সন্দেহ থেকে থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে আমরা বিয়ের সকল ডকুমেন্টস পেপার দিয়ে দিব, আপনারা একটু দেখে নিয়েন। এবং আমি এই ভিডিওর মাধ্যমে বলতে চাই, মিথ্যা অভিযোগের ভিত্তিতে মিথ্যা অপহরণের মামলা দিয়ে আমার পরিবারের উপর যেই সমস্ত নির্যাতন, অত্যাচার, হয়রানি ও জুলুম করা হচ্ছে, আমি আশা করব আজকের পর থেকে যেন সকল ধরনের নির্যাতন এবং হয়রানি বন্ধ রাখেন। আপনারা বিস্তারিত জুয়ের মুখ থেকেই শুনুন।
আমার নাম মুসাম্মদ আলফেজ শাহরিন জুই। আমাকে নিয়ে আমার পরিবার যে মিথ্যা অপহরণের অভিযোগটি করেছে সেটা সম্পূর্ণ মিথ্যা। আমাকে অপহরণ করা হয়নি। আমি সন্ধ্যার সময় আমার চাচার বাসায় কোনো প্রাইভেট পড়ি না, আর সে আমাকে কোনোদিনও বিরক্ত করেনি। আমি তাকে ভালোবেসে নিজের ইচ্ছায় ওর সাথে পালিয়ে এসেছি। দীর্ঘদিন থেকে আমাদের সম্পর্ক ছিল। আমরা দুজন দুজনকে ছাড়া থাকতে পারবো না। বাঁচলে একসঙ্গে বাঁচবো, মরলে একসঙ্গে মরবো। আমি এই ভিডিওর মাধ্যমে বলতে চাই, আমাকে নিয়ে মিথ্যা অপহরণের অভিযোগ দিয়ে যে সমস্ত মানুষদের উপর হয়রানি ও জুলুম করা হচ্ছে, আমার পরিবার যেন সে সমস্ত অভিযোগ বা কর্মকাণ্ড থেকে বিরত থাকে এবং অপহরণের মামলাটি তুলে নেয়। আমাদের দুজনের উপর বা সাজিবের পরিবারের উপর যদি কোনো শুধু নির্যাতন ও হয়রানি করা হয়, তাহলে আমরা দুজনে আত্মহত্যার পথ বেছে নিব। এর জন্য দায়ী থাকবে আমার পরিবার। পরিশেষে আমি আমার পরিবারকে বলতে চাই, আমরা যেখানে আছি ভালো আছি, আমাদের জন্য দোয়া করবেন।
যাই হোক, আপনারা বিস্তারিত জুইয়ের মুখ থেকে শুনলেন। সর্বশেষ আমি সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। সাংবাদিক ভাইয়েরা, আপনারা যে নিউজটি প্রচার করেন না কেন, সর্বপ্রথম সত্যতা যাচাই বাছাই করে নিউজ প্রচার করবেন এবং শুধু শুধু মিথ্যা অভিযোগের ভিত্তিতে কোনো প্রমাণ ছাড়া আর কোনো নিউজ প্রকাশ করবেন না। আশা করি আপনারা যদি আমাদের নিয়ে আর কোনো নিউজ প্রকাশ করেন এর পরবর্তীতে, তাহলে সর্বপ্রথম সত্য মিথ্যা যাচাই করবেন।